Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো।
আজকে আমাদের তিনজনের একসাথে বিয়ে বাড়ি পড়েছে।
তো এসেছি আমার দেওরের বিয়ে। ওই যে দেখো বিয়ে হচ্ছে ওইদিকে, আর আমরা এখানে ফটো তুলছি। মানে এই জাস্ট ঢুকলাম, কিছুক্ষণ হবে, দেরি হয়ে গেছে। আজকে উল্টো রথ না, তো ওই রাস্তায় রথ বেরিয়েছিল, তাই জন্য একটু দেরি হয়ে।
অনেক দিন পর আসলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে। এটা 15 তারিখের ভিডিও ছিল। মাঝে আমার শরীরটা খারাপ ছিল বলে তোমাদের সাথে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো এখন আমি আগের থেকে অনেকটাই সুস্থ। তো চলো, আজকে আমার দেওরের বিয়ে। তো মাসতুতো দেওর, সকাল থেকেই নিমন্ত্রণ ছিল, মানে আগের দিন থেকে, দুদিন আগের থেকেই নিমন্ত্রণ ছিল। তো যেহেতু শ্রিয়ার পরীক্ষা পড়ে গেছে, তো হাফ ইয়ারলি পরীক্ষা, তো সেই কারণে আমি আর বিয়েটা প্রথম থেকে অ্যাটেন্ড করতে পারলাম না। দুদিন আগের থেকে মজা করা সেইগুলো আর করতে পারলাম না। আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেল, প্রায় 9:30 বাজে বিয়েবাড়িতে এসে পৌঁছেছি। আর আসার পরেই ছোটো মাসি একটু বকেই দিল। তো কি আর করা যাবে, আমি তো নিরুপায়, যেহেতু শ্রিয়ার পরীক্ষা পড়ে গেছে, এবার স্কুলটা তো যেতেই হবে, সেই কারণে আর বিয়েটা আমি পুরোটা অ্যাটেন্ড করতে পারলাম না। আজকে ওই অনুষ্ঠানে আসলাম, আবার চলে যাব, আবার রিসেপশানে আসব। তো আমারও মনটা খারাপ লাগছে, কারণ আত্মীয় স্বজন সবাই একসাথে রয়েছে, মজা করছে। আর এখানে দেখো ও সম্রাটের সব দিদি ভাই বোন এরা সবাই একসাথে হলে সত্যি ভীষণ মজা হয়। তো আমি সেই মজাটা এবার করতে পারলাম না। লাস্ট বুবুলের বিয়েতে মজা করেছি, বুবুলও আমার এক দেওর, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো দেখো এখানে নতুন বর বউ বিয়ে করে বসেছে, এখনও বাসি বিয়ে বাকি আছে। তো বিয়ের প্রথম পর্বটা যেটা শুভদৃষ্টি মালা বদল, আমি কিছুই দেখতে পারিনি। সেই জিনিসগুলো দেখতে ভীষণই মজা লাগে যদিও। তো আমি তো ছিলে মানে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে, রাস্তায় রথ বেরিয়েছিল আজকে, যেহেতু উল্টো রথ ছিল, সেই কারণে এই অনুষ্ঠানে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন থেকে যতক্ষণ থাকবো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন ফটোশ্যুট চলছে নতুন বর বউয়ের, খুব সুন্দর লাগছে। আর এদিকে আমি আমার বোন সেজে গুজে এসেছি। আর আমার শরীরটা এখনও বিশেষ ভালো ছিল না, সেই কারণে আমাকে দেখে বুঝতেই পারছো অতটা আমার মনে চাঞ্চল্য ভাব নেই। আর এই দেখো ছোদ্দা, আমার তো ছোদ্দার গাড়ি করে এসেছি। ও আবার বলল যে বাইরে এরকম জুসের কাউন্টার আছে, তো সেই কারণে আসলাম একটু জুস খেতে, কারণ আসার পর ওই দু একটা পকোড়া খেয়েছিলাম, তারপর জল পিপাসা পাচ্ছিল। তো এখানে নিয়ে আসলো, আমি একটা পান্না, আম পান্না নেব। তো আম পান্না খেতে আমার ভীষণ ভাল লাগে। তো দেখো এক গ্লাস আম পান্না নিয়ে নিলাম। আর সত্যি এতক্ষণ ধরে জল পিপাসার পর আম পান্নাটা যখন খাচ্ছি না, মানে কি আরাম লাগছে।
এদিকে দেখো সম্রাটের সাথে একটু ফটো তুলছি আর বলছি যে আমাকে কেমন লাগছে বলো। আজকে যদিও আমি নিজে সাজিনি, বোন আমাকে সাজিয়ে দিয়েছে, কারণ আমার সাজার এনার্জিটাই ছিল না। সকাল থেকে শ্রেয়াকে স্কুল করিয়ে তারপর পড়াশোনা করিয়ে আর এনার্জি ছিল না যে বিকেলবেলা সাজবো, তাই বোন কাছ থেকে এসে আমাকে সাজিয়ে দিয়েছিল। এখানে আমার দেবরানী, জেঠানি, দেওর, ভাসুর সব রয়েছে। আর এই যে দেখো আমার বোনকে তো তোমরা চেনোই, সারা বিয়ে বাড়িতে কাউকে খুঁজে পাচ্ছে না, মাঝে মাঝে আমার কাছে এসে ফটো তুলছে আর কি। এই যে দেখো এখন নতুন বউয়ের সাথে একটু ফটো তুলবে, তো সবারই ইচ্ছা করে নতুন বউয়ের সাথে একটু পোজ দিয়ে এই সিংহাসনে বসে ফটো তোলার। ফটোগ্রাফার এখানে বলছে যে তোমরা একটু কথাবার্তা বলো তাহলে তো ফটোটা ভালো আসবে, তো তাই ওরা একটু হাসাহাসি করছিল। আর এখানে দেখো আমার শাশুড়ি মা, তারপরে মাসিরা সবাই রয়েছে, আর মামাও রয়েছে। তো সব ভাই বোনরা এখানে বসে আছে, আর এই ছোট গুড়েগুলোও এখানে রয়েছে। তো আর এখানে বাসি বিয়ের প্রস্তুতিও চলছে ওইদিকে। আর এই যে দেখো এক ফাঁকে আমি ওদের ফটোটা একটু তুলে নিলাম। বিয়েবাড়িতে আসলে এই গুড়েগুলো বেশ ভালো মজা করে, এদিক ওদিক দৌড়াদৌড়ি করে। এমনি সময় তো এদের খুব একটা সাক্ষাৎ হয় না, কোনো অনুষ্ঠান হলেই এরা একসাথে হয়। আর এই যে দেখো এখানে বাসি বিয়ের আয়োজন হচ্ছে, যজ্ঞ হবে, তো যজ্ঞ সব কিছু সাজানো হচ্ছে। আর বিয়েবাড়িতে এখন হট টাইম, সবাই খুব ব্যস্ত, কেউ ফটো তুলছে, কেউ সেলফি তুলছে, কেউ হলো জুস খাচ্ছে, পকোড়া খাচ্ছে। আর এখানে আমার শাশুড়ি মারা ভাই বোনদের সাথে বসে আছে, তাই আমি একটা ফটো তুলে নিলাম, বেশ ভালো লাগছে। আর আমিও একটু গুড়েদের সাথে একটু ফটো তুলে নিলাম। তো বিয়ে বাড়িতে আসলে এটাই বেশ ভালো লাগে, সবার সাথে একসাথে ফটো তোলা, খাওয়া দাওয়া, সুন্দর সাজগোজ, তো ভীষণ মজা লাগে। আমার পেছনে চারজনকে দাঁড় করিয়ে একটা সেলফি তুলে নিলাম। আর এইদিকে দেখো এই যে মাসি আর মেসো আর বড় ছেলে আর বড় বৌমা মাসি। তো ছোট ছেলে নেই, ছোট ছেলে কাজের সূত্রে এখন আমেরিকায়, নিজের দাদার বিয়েতেই আসতে পারলো না, কি আর করা যাবে। তো দেখো এখানে আবার সম্রাট পকোড়া খাচ্ছে। আমি এসেছি শেষ পাতে ফটো তুলতেও, তাই বলছে যে পকোড়া তো নেই, শেষ হয়ে গেছে। আমি বললাম তাহলে একটু নাও। আর এই যে বোন আমাকে ডাকছে সেলফি তোলার জন্য। আর ওপরে চলে আসলাম অনেকক্ষণ বাদে, রাত তো অনেকটাই হয়ে গেছে, 11টার কাছাকাছি বাজে। তো সেই কারণে এবার খাওয়াটা সেরে ফেলতে হবে, রাতের খাওয়াটা। তো এখানে বেশ ভালো আজকে সিম্পলের ওপর আয়োজন ছিল খাওয়া দাওয়ার। কচুরি, আলুর দম, পিস রাইস, মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, পান, তো অনেক কিছুই ছিল। আর স্টার্টারে তো ফিশ ফ্রাই ছিল, তারপরে কর্ন পকোড়া ছিল, তো অনেক কিছুই খাওয়া দাওয়া আজকে করেছি বেশ ভালো। আর এদিকে দেখো ঘুরেগুলো চারিদিকে ঘুরে বেড়াচ্ছে।
এখন
সবাই পরিবারের লোকজনরাই একসাথে খাওয়া দাওয়া হচ্ছে। এই যে দেখো সবাই মাসি মেসো এখানে রয়েছে, আর আমিও খাবার নিয়ে নেব, তারপরে একসাথে বসে টেবিলে খাবো। এই যে মা দাদা এরা সবাই এসেছে, একসাথে খাবার নিয়ে তারপরে বসে যাব, কারণ বারবার উঠে উঠে নিতে ইচ্ছা করে না। যা যা খাবো একবারে প্লেটে নিয়ে বসে পড়বো। আর সম্রাট এখন মায়ের খাবারটা দিতে যাচ্ছে, মানে আমার শাশুড়ি মায়ের খাবার, উনি তো ওপরে রাখতে পারবেন না, তাই একেবারে প্লেটে ওনার খাবারটা দিয়ে আসবে, তারপরে ও নিয়ে নেবে খাবার।
নে না খাবারগুলো নে, ওখানে দাঁড়া।
এই যে দেখো বুবুর প্লেট নিয়ে নিয়েছি, আর এখানে সবাই বসে একসাথে খাওয়া দাওয়া করছে। শ্রিয়া বেশ আজকে একা একাই খাচ্ছে, কোনো চিন্তা নেই। আর আরুষও একা একা খাচ্ছে।
বুবু সবাইকে জল সার্ভ করছে, দেখ ওকে আমি খাই দিচ্ছি, এই যে ওর প্লেট, আর একসাথেই ও আর আমি খেয়ে নিচ্ছি।
আরে খাবো, যাও।
একটা চেয়ার নিয়ে নে, ওখান থেকে একটা চেয়ার নিয়ে।
এখানে দেখো দুটো মিষ্টি নিয়েছি, একটা সম্রাটের একটা আমার। খাওয়া দাওয়ার পরে চলে আসলাম দেখো আইসক্রিম নিয়ে। তো অনেকটা আইসক্রিম দিয়েছে এই কোনটার মধ্যে, তাই ভাবছি এতটা পেট ভরে তো খেয়েছি, তার উপর আবার আইসক্রিম এতটা খেতে পারবো না হয়তো, তো সম্রাটকে দিয়ে দেবো।
হ্যাঁ, তোর ঠান্ডা লেগেছে, তুই আইসক্রিম খাচ্ছিস?
এদিকে দেখো বাসি বিয়ে শুরু হয়ে গেছে, তো যজ্ঞ হচ্ছে, আর এখন যজ্ঞে খই ফেলবে, তারপরে হবে সিঁদুরদান। বিয়ের এটাই সবথেকে একদম ভাইটাল মোমেন্ট। তো এই জিনিসটা দেখতে খুবই ভালো লাগে, আর এই জিনিসটা দেখার সময় না সত্যি নিজের বিয়ের কথা মনে পড়ে যায়। তো কত সুন্দর একটা মুহূর্ত। তো চারিদিকে সাতবার ঘুরবে এই যজ্ঞের আগুনের চারদিকে, তারপরে খই ফেলবে, তো ভীষণ মজা লাগে। আমার বিয়ের সময় জানো তো কি হচ্ছিল, আমি আর সম্রাট যখন এরকম ঘুরছিলাম, তো এরকম তো কুলো নিয়ে তো সামনে আমার দিদি যাচ্ছে, আর আমাদের সাথে সাথে আরও সব ওরা ঘুরছিল, মানে হাতে আবার কলা গাছ নিয়ে। তো ছেলের বাড়ি সব বন্ধুরা যে ছিল, সম্রাটের যে বন্ধুরা ছিল, তো ওদেরকে ওই কলা গাছ দিয়ে মারছিল। তো ওই সময় খুব মজা হচ্ছিল, হাসাহাসি হচ্ছিল। তারপরে পুকুর পাড়ও হয়েছিল। তো আমি তো এদের এখানে তো দেখলাম না, হয়তো সেই নিয়মটা নেই, তো কোলে করে বউকে নিয়ে পুকুর পাড় হবে, তো বেশ পুকুরের মধ্যে আবার আংটি লোকানো, তো অনেক নিয়ম। তো দেখো এখানে চলে এসেছি একদম লাস্ট মোমেন্ট, পুরো সিঁদুরদান। তো এটা সব মেয়েদের জীবন একদম বদলিয়ে দেয়, আর পুরো রূপটাই বদলে যায়, কত সুন্দর লাগে এই মুহূর্তটা। তো এখন সিঁদুরদান হবে।
হ্যাঁ খাবো, ধরো। মাথার মধ্যেই ফেলবে, মাথার মধ্যেই ফেলবে মুখ পুরোটা। ওর দিকে তাকিয়ে না, অন্যদিকে তাকিয়ে। কপালে সিঁদুর স্মৃতির মধ্যে ফেলে দাও।
দাদা দাদা দাদা, একবার ওটা তোমার মুখটা ঢেকে যাচ্ছে, ওটা উল্টো করো, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। না না, অপোজিটে ঘোরাও, অপোজিটে ঘোরাও, ডান দিকে আমার সবাই সকালে নেবে।
খুব সুন্দরভাবে বিয়েটা হলো, খুব ভালো লাগলো ওদের বিয়েটা দেখতে। এখন ফটোগ্রাফার আবার সেই ফটো তুলছে সিঁদুরদানের পর কেমন লাগছে বর বউকে, তো অনেক রকম পোজে ফটো তুলছে। আর বিয়েবাড়ির মোটামুটি লোকজন এখন ফাঁকাই হয়ে গেছে, সবাই আত্মীয় স্বজনরাই রয়েছে, খাওয়া দাওয়া করে এখন সব বসে আছে। আর এইদিকে ও কি ভাবছে ওই জানে, ঘুম পেয়ে গেছে মনে হয় ওর। আর দেখো সব বাচ্চারাও এখানে ঘুরে বেড়াচ্ছে, মানে এরা কোনো সময় টায়ার্ড হয় না। খাওয়ার আগেও দেখছিলাম যেরকম ছিল, খাওয়ার পরেও দেখছি সেরকমই ওদের মধ্যে এনার্জি। তো সত্যি এরকম ছোট যদি হতে পারতাম, এরকম দৌড়ে দৌড়ে একটু মজা করতে পারতাম। মনে হচ্ছে যেন দিন দিন বয়সটা হয়ে যাচ্ছে, আর এনার্জি পাচ্ছি না। তো ওরা বেশ ভালোই খুব সুন্দর মজা করছে, তাই বললাম যে দাঁড়া একসাথে ফটো তুলি।
বিয়ে বাড়িতে আসলাম, রাত করেই আসলাম, তারপরে এসে খাওয়া দাওয়া করলাম, ফটো তুললাম, আর এখন বসে আছি আর সবাই কি করছে সেটা দেখছি। শরীরটা আসলে ভালো নেই, তাই জন্য না এনার্জিও পাচ্ছি না। এদিকে বড় বউ ফটো তুলে যাচ্ছে, আমার মা আমার বোনের ব্যাগটাও নিয়েছে, আমার ব্যাগটাও নিয়েছে, দুজনের ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কি অবস্থা তাহলে। আর ওইদিকে দেখো সম্রাট, এটা বুলামাসি, বুলামাসির সাথে গল্প করছে।
আর এই যে বসলো, এদিকে অনেক রকম ভাবে ফটোগ্রাফার ফটো তুলে যাচ্ছে, রিলস বানাচ্ছে দেখো। আর এই দাদাও ফটো তুলে যাচ্ছে, ক্যামেরা করছে, আমিও তাই করছি। তুমিও যা করছো আমিও তাই করছি। আর গুড্ডি একা একা কি করছিস? একা একা ঘুরে বেড়াচ্ছিস।
হ্যাঁ, টিকিটের মধ্যে আছে পাচ্ছি।
লাগলো। এই ছিয়া বুবু এদিকে আয়, আয়। কি হলো, আরো যাবি নাকি বিয়ে বাড়ি?
হাঁটতে পারছি না আমি এই জুতো পরে।
আমরা আসলাম এখন 12:30 বাজে, গাড়ি থেকে নামলাম। বৃষ্টি হচ্ছিল প্রচুর জোর যখন আসছিলাম, মুষলধারে বৃষ্টি হচ্ছিল। উফ, চলো যাই। আজ এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ঘুম পেয়ে গেছে খুব জোর,
আমি তো গাড়িতেই ঘুম পেয়ে গেছে, আমি তাও ঘুমাইছি।
চলো টাটা।